বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্টারনেট মাদ্রাসায় সকলকে স্বাগতম। আজ আমরা পেশাবের সাথে বা পরে রক্ত ও পুঁজ বের হলে তা ভালো হওয়ার একটি আমল সম্পর্কে জানব। অনেকেরই পেশাবের সাথে রক্ত বা পুঁজ যাওয়ার অসুস্থতা আছে, যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা এই ছোট্ট আমলটি মুখস্থ করে নিব এবং প্রত্যহ ফরজ নামাজের পর এই আমলটি করতে থাকব। তবে ইনশা আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই রোগ থেকে মুক্তিদান করবেন। আমলটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আমি আবার বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। এই দোয়াটি প্রত্যেক ফরজ নামাজের পর সাতবার করে আমরা পড়তে থাকব। তবে ইনশা আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এহেন রোগ থেকে মুক্তিদান করবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।